মাছ ভাজি করি, তরকারি রান্না করব, বরবটি সিম রান্না করব। আর এই বরবটি সিমের মধ্যে ডাটা কখনো দিয়ে রান্না করিনি, দুটো ডাটা বেঁচেছিল, আগের দিন রান্না করছিলাম ওই ডাটা। এখন কি করব, এই দুটো ডাটা এই বরবটি সিমের সাথে মাছ দিয়ে রান্না করব। এই প্রথম একসঙ্গে দুই তরকারি রান্না করব। মাছ ভাজি করা শেষ, চুলা বন্ধ করে দেব। মাছ ভাজি করলাম, পেঁয়াজ ভাজি করি, মশলা দেবো এখন। এই যে মশলা কষাচ্ছি, এর মধ্যে দিয়েছি হলুদ, লবণ, মরিচ, রসুন বাটা, জিরে বাটা, শুধু মরিচটা দিইনি, তেল আছে, সব কিছু মশলাপাতি আছে, শুধু মরিচটা সবার লাস্টে দেবো। আমার মা তরকারি খেতে পারে না, এই কারণে সব ভিডিও আমি বলে দিই। এখন আমি মশলাটা কষানো হয়ে গেল, একটু ঝোলের পানি দেবো। মশলাটা আবার পানিতে কষাবো। এখন এই ডাটাটা ডাটার আলুটা কষাবো। এই যে টক ডাল রান্না করলাম, এই যে ডাল রান্না করছি যে, আর তার পাশাপাশি এই যে তরকারি তরকারি এই যে কষাতে দিয়েছি, তরকারিটা কষাচ্ছি। ওই যে দুটো আলু, দুটো ডাটা ছিল, ওর মধ্যে আলু দিয়েছি, এই যে কষাচ্ছি। আর বরবটি সিম এর মধ্যে দিয়ে দিলাম। বরবটি সিম এখন এটা এর মধ্যে কষাবো, ঢেকে রাখবো, হয়ে যাবে। এই মাছটা তরকারির মধ্যে দিয়ে দেবো। এই যে তরকারি কষানো হয়ে গেছে, বরবটি সিম, আলু আর দুটো ডাটা ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাই প্রথম দিলাম, আগে কখনো দিইনি। এখন এই যে ঝোলের পানি দেব, ঝোলের পানি দিয়েছি। এখন এর মধ্যে মাছ দিয়ে দেব। এই যে মাছ দিয়েছি, এখন ঢেকে দেব।
মাছটা ভুনা করি, এই যে মাছ ভুনা করি, গা মাখা মাখা ঝোল রাখবো। এর পাশাপাশি তরকারি রান্না করছি। দেখি তরকারি কি খবর। তরকারি বাবা, তরকারি আমি ধোঁয়ায় দেখা যাচ্ছে না। তরকারি কষে কষে জলে পানি দিয়েছি, অনেক ধোয়া, ঢেকে রাখি। এই যে মাছ, মাছটা আমার হয়ে গেছে, হালকা গা মাখা মাখা ঝোল রেখেছি। এই যে এখন চুলা বন্ধ করে দেব। একটু হালকা গা মাখা মাখা ঝোল ভালো লাগবে খেতে। এই যে রাখলাম। আর তরকারি চলছে, তার পাশাপাশি রান্না। তরকারি কি খবর, তরকারি হয়ে গেছে। এর মধ্যে মরিচ দেব। তার আগে মার জন্য তরকারি কেটে উঠাবো, উঠায় তারপর মরিচ দেব। এখন আমার মার জন্য যে তরকারি কেটে উঠাচ্ছি, তারপরে আবার এই যে মার জন্য তরকারি মরিচ ছাড়া, মরিচ মা অসুস্থ, তো যে মাছটা উঠালাম। এখন এই যে মাছ তরকারি মরিচ ছাড়া মা খাবে। আর এখন এর মধ্যে আমি মরিচের গুঁড়া দেব। এই যে এই যে মরিচের গুঁড়া দিয়েছি, সুন্দর করে মিক্স করব। এই যে মরিচ দিয়েছি তরকারির মধ্যে। আর এই যে মরিচ ছাড়া তরকারি আমার মা খাবে, উঠায় রাখছি। আর আমাকে তরকারিতে মরিচ দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।